আজকে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত নির্ণয় করা আমরা শিখব। শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত নির্ণয় করতে গেলে কয়েকটি ধাপ আমাদের অনুসরণ করতে হবে। প্রথমত, মৌলসমূহের শতকরা সংযুতিকে এর পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। দ্বিতীয়ত, ভাগফলগুলোর মধ্য থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ করতে হবে। তৃতীয়ত, মৌলসমূহের প্রতীকের নিচে ডান পাশে ওই ভাগফল বা পূর্ণ সংখ্যাগুলো বসিয়ে দিলে স্থূল সংকেত তৈরি হয়ে যাবে। চতুর্থত, মৌলগুলোর প্রতীকের নিচে ডান পাশে 1 থাকলে সেটি লেখার প্রয়োজন নেই। এবার আমরা একটি উদাহরণের মাধ্যমে এটা পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করব। একটি উদাহরণ হচ্ছে যে কোনো যৌগের মৌলগুলোর শতকরা সংযুতি হাইড্রোজেন 2.4%, সালফার 32.65% এবং অক্সিজেন 65.30% দেওয়া আছে। এর স্থূল সংকেত বের করতে হবে। তাহলে প্রথম যে কাজটি সেটি হচ্ছে কি যে প্রত্যেকের শতকরা পারমাণবিক ভর দ্বারা শতকরা সংযুক্তিকে ভাগ দিতে হবে। তাহলে হাইড্রোজেন ইকুয়াল 2.04, এটা হচ্ছে তার শতকরা সংযুতি। হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, 1 দিয়ে আমরা ভাগ দিব, তাহলে ভাগফল হচ্ছে 2.04। সালফারের শতকরা সংযুতি 32.65, সালফারের পারমাণবিক ভর হচ্ছে 32, 32 দিয়ে ভাগ দিলে 1.02। অক্সিজেনের শতকরা সংযুতি 65.30, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16 বা 16, 16 দিয়ে ভাগ দিলে ভাগফল হচ্ছে 4.08। এবার এই ভাগফলগুলোর মধ্য থেকে সবচেয়ে ক্ষুদ্রতম ভাগফল হচ্ছে 1.02। এই 1.02 দিয়ে সমস্ত ভাগফলগুলোকে পুনরায় ভাগ দিতে হবে। হাইড্রোজেন ভাগফল হচ্ছে 2.04, ক্ষুদ্রতম ভাগফল 1.02 দিয়ে ভাগ দিলে ভাগফল 2। সালফার 1.02, এটাকে আমরা ভাগ দিব 1.02 দ্বারা, তাহলে ভাগফল হচ্ছে 1। অক্সিজেন ভাগফল 4.08, এটাকে ভাগ দিব ক্ষুদ্রতম ভাগফল 1.02 দিয়ে, ভাগফল হচ্ছে 4। এই মানগুলো অর্থাৎ এই ভাগফলগুলো মৌলের প্রতীকের নিচের ডান দিকে সংকেত আকারে লিখলে স্থূল সংকেত পাওয়া যাবে। তাহলে যৌগটির স্থূল সংকেত হচ্ছে হাইড্রোজেন ভাগফল 2, সালফার এস ভাগফল 1, অক্সিজেন ভাগফল 4, অর্থাৎ H2S1O4। যেহেতু আমাদের নিয়ম অনুসারে 1 দেওয়ার প্রয়োজন নেই, এই জন্য সালফারের 1টি বাদ দিতে হবে, অর্থাৎ H2SO4। H2SO4 হচ্ছে এই যৌগটির স্থূল সংকেত। ধন্যবাদ সবাইকে।